আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও কিছু নতুন ড্রেসের ছবি নিয়ে বা ভিডিও নিয়ে, যেটাই বলেন না কেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, আরো বেশি কৃতজ্ঞ থাকবো যারা আমার ভিডিওটাকে একটু প্লিজ শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে, আপনার সাথে সাথে আরো অনেকেই দেখতে পারবে। আমার পরনে যে ড্রেসটা দেখতেছেন টু পিস, এটা হচ্ছে দুবাই চেরির মধ্যে। আপনারা যদি এই ধরনের কর্সেট নিতে চান তাহলে নিতে পারবেন। আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন। আমার পরনের যে কর্সেটটা, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারগুলা কিন্তু আপনারা চাইলে আমি দেখাই দিতে পারবো, কিন্তু আজকে হচ্ছে আমি থ্রি পিস দেখাবো। থ্রি পিস কিন্তু খুবই সুন্দর। অন্য একটা ভিডিওতে অবশ্যই আমাদের এই কর্সেট দেখতে পারবেন। আর আমাদের সাথে যদি যুক্ত থাকেন প্রতিনিয়ত আমাদের এখানকার কালেকশনের আপডেট দেখতে পারবেন। এটা কিন্তু মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, অল ওভার লেস দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। ড্রেসের আঁচলের মধ্যেও খুব সুন্দর করে ই করা দেওয়া হয়েছে, লেস দেওয়া হয়েছে। আর এটার প্রিন্টটা হচ্ছে চুনরি প্রিন্ট। আমাদের ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, ঘের হবে চৌ ঘের হবে হচ্ছে আঠাশ থেকে তিরিশ। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে ড্রেসের সালোয়ারের মধ্যে পকেট হবে, আমি কিন্তু দেখাই দিতেছি। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এরকম পকেট হবে। কি সুন্দর মালহার ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু অসাধারণ। চটজলদি করে আজকে দেখাবো। চৌষট্টিটা জেলা থেকে আপুরা আপনারা ড্রেস নিতে পারবেন। এই সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথেই থাকতে হবে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই তারা চট জলদি করে যুক্ত হয়ে যাবেন। উঠাইতে হবে। এইটা এটা হচ্ছে আরেকটা কালার, ওইটারই একই ডিজাইনের কালারটা হচ্ছে এইটা হচ্ছে লাইট লেমন বা ক্রিম কালার বলতে পারেন। কমন কালার হচ্ছে ক্রিম ক্রিম আর এর হচ্ছে আগের কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কচু পাতা কালার ছিল। আসলে কালারগুলো কিন্তু অসাধারণ, মাল্টি কালার। একটা কালার কিন্তু আসলে মানে নির্ধারণ করে বলা যায় না। খুবই সুন্দর। যারা আমাদের এই ড্রেসগুলা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সুতির মধ্যে এত সুন্দর আর এত কম প্রাইজে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যেতেছেন আপুরা। আমি আজকে দুইটা প্রাইজের মধ্যে আপনাদেরকে ড্রেস দেখাবো, একটা হচ্ছে ষোলোশো, একটা হচ্ছে আঠারোশো, সুইস কটনের মধ্যে। অসাধারণ কিছু ড্রেস নিয়ে আপুরা আপনাদের মাঝে আমি প্রতিদিন কিন্তু চলে আসতেছি। যারা চৌষট্টিটা জেলার থেকে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে অর্ডারটা কিন্তু। আসসালামু আলাইকুম, ও সরি, এটা এটা আরেকটা ড্রেস ইয়েলো কালারের মধ্যে। এটা ড্রেসের প্রাইস হবে আঠারোশো টাকা। এর আগে যে দুইটা ড্রেস দেখাইছি সেই দুইটা ড্রেস হচ্ছে ষোলোশো টাকা করে। আসলে আমাদের সুইস কটনের এত এত ডিজাইন, এত বিভিন্ন মানে ডিজাইন, বিভিন্ন ডিজাইন। এই ডিজাইনগুলো আপুরা আপনারা যদি কন্টিনিউ আমার সাথে থাকেন, আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথে থাকেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কতটা সুন্দর। এই দেখছেন, এত সুন্দর এই ডিজাইনগুলা, আপনারা মা মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে না। এত সুন্দর সুইস কটনের মধ্যে ডিজাইনগুলো আপনারা পেয়ে যেতেছেন। আমাদের ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, খুব সুন্দর এবং সেলাইয়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের সেলাইয়ের কোয়ালিটির সাথে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথে মিলাবেন না দয়া করে। আপনারা কিন্তু প্রায়ই আমাদের ইসের ফ্যাক্টরির ভিডিও কিন্তু দেখতে পারেন। আমরা কিন্তু মাঝে মধ্যে আমাদের নিজস্ব ফ্যাক্টরির কিন্তু ভিডিও দিয়ে থাকি। আপুরা যারা আমাদের ত্রিকন্যার সাথে এখনো যুক্ত হন নাই, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। যারা চৌষট্টি জেলার থেকে আমাদের এই প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার গিয়ে ইনবক্স করে দেবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।